মহা
হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? তো আজকে চলে গেছিলাম দিদির বাড়িতে, আর দিদির বাড়িতে ছিল আজকে ডিম পিকনিক। তো ডিম পিকনিক করতে আমরা চলে যাই, আর এখানে দেখো সবাই রান্না শুরু করেছে। এখানে ডিম ছিলছে আর ডাল সেদ্ধ হচ্ছে। আর দেখো এই দিদির বাড়িতে এই যে ছোট ছোট নতুন বাচ্চা হয়েছে দুটো, এদের এখনও 1 মাস হয়নি।
দেখো লেপের মধ্যে ঢুকবে। কি আছে, লেপে ঢুকবে?
তো এই যে এই মশাই কি করবে, ইনি হচ্ছে লেপের মধ্যে ঢুকবে।
মা লেপের মধ্যে ঢুকবে, কি অবস্থা।
তো অনেকক্ষণ চেষ্টা করার পরে দেখি লেপের মধ্যে ঢুকতে পারছে না, তো আমি বললাম যা যা চলে যা। তো এরপরে অর্ডার করেছিল খাবার, তো চলে এসছে খাবার। আর এরপরে এই দেখো ওদেরও পেয়ে গেছে খিদে আমাদের খাওয়া দেখে, আর ওরাও চলে গেছে মায়ের তুতু খেতে। দেখো একদম পাটা একদম ছড়িয়ে টড়িয়ে কিভাবে খাচ্ছে। চলো এবারে দেখাই দিদির বাড়ি কতগুলো কুকুরের।
জিনিস দেখাবো, এই তো চিৎকার করছে, কথা বলতে দেবে না। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা ছোট্ট সোনা। দিদি বাড়িতে কতগুলো কুকুর আছে তোমাদের সেটাই দেখাবো। এই যে একটা দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে আমার মিকো, তোমরা কম বেশি চেনো মিকো, আমি ছনতাই। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লুসি, এটা হচ্ছে এর মা, বুঝেছো? আর দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। কোথায় গেল কোকো? কোকো কোকো কই? এই দেখো ভিতরে, এটা হচ্ছে কোকোকে দেখা যাচ্ছে না, বেরোচ্ছে না। এই যে কোকো, দাঁড়াও আর দেখাই। আর মহারাজা, মহারাজা না সরি মহারানী, এই যে মহারানী ঘুম দিচ্ছে। ও এখন মানে তুমি ঢাকঢোল নিয়ে ওর সামনে পেটালে ঘুমাবে। আর একটা দেখাই, চলো চলো তোমাকে নিয়ে যাই। শুনতো,
তাহলে আমাকে 500 দাও। ওই যে সেই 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 সেই।
এই যে দেখবে আর একটা কোকো, এই দেখো কোকো, কোকো, এই যে কোকো, এই দেখো কোকো, দেখেছো? এই হচ্ছে দিদিদের বাড়ির মেহমান, মানে সব মেহমান না মেম্বার, মানুষের থেকে কুকুর বেশি দিদি বাড়িতে। দেখো, চলো টাটা। এইটা দেখেছো কি মিষ্টি, কি মিষ্টি না? এটা মিষ্টি সোনা একটা, তত মিষ্টি এটা, এটা তো মিষ্টি সোনা। হাই বলে দাও, হাই হাই করে দাও সবাইকে, হাই। মিকো কোথায় আমার পুলু? টাটা সবাইকে।
ওলে বাবা, ওলে ছুনু, কামলু কামলু করো তুমি, আমার হাত কামলু কামলু করছো, হাত কামলু কামলু। ওলে ছন, তাহলে আমার হাতু কামলু কামলু করে দেখো। কিউটি কিউটি আর কিউটি ছোনা, আবার কিউটি পুলু, হাত কামলু কামলু করছে তো। ওলে বাবা, ওলে ঝুন্টু ঝুন্টু। এটা ছিল মহা কি ছিল বলো তো? আগেরটা ছিল মহানানি, আর এইটা হচ্ছে মহারাজা। মহারাজা দেখো কি দুষ্টু এটা, এটা এত দুষ্টু হয়েছে দেখো, ও চুপচাপ শুয়েছিল আর এ থাকতে চায় না। দুষ্টু, তোমাকে দেবো, তোমাকে পিতু পিতু হবে, পিতু পিতু হবে, পিতু পিতু হবে, পিতু পিতু, পিতু পিতু। বন্ধু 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 বন্ধু, ছন্তা ছুনতো দেখি তো নাকু কই? এই তো নাকু, এই তো ছোট নাকু, দুটো ছোট চোখু, এটা বলে বাবা, ই তো ছটপতি হয়েছে তুমি, ই তো ছটপতি, ই তো ছটপতি, ই তো।
তো এবারে দিদি বাচ্চাগুলোকে খাওয়াবে, এখন ওদের খাওয়ার সময় হয়ে গেছে।
ই তো, হ্যাঁ, ই তো ছটপট করছো, ই তো ছটপট।
প্রথমে খাওয়াচ্ছে দিদি মেয়ে বাচ্চাটাকে, কারণ মেয়ে বাচ্চাটা খুব ভালোভাবে খেয়ে নেয়। আর এই যে ছেলেটা এত দুষ্টু, দেখো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, খেতেই চায় না।
এই খেয়ে নে,
এটা একটু নামাবো।
কি দুষ্টু।
কি এটা নামাবো?
কোনটা? ও না।
এই, দুজনে কোথায় যাচ্ছিস?
আমি জীবনেও দেখি এখনো পর্যন্ত একবারও দেখলাম না স্প্রে হতে হতে। দেখেছিস বানাই তুই?
তো যাই হোক, জোর করে একে খাওয়ানো হলো, না খাইয়ে তো রাখা যাবে না। আর এদিকে আমাদের পিকনিকের রান্নাও শেষ, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এবারে আমরাও খেতে বসবো। তা এখন সবাইকে টাটা, আবার দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye bye. আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউবের নাম হচ্ছে Manali Bairagi vlog, আর ফেসবুকে হচ্ছে Manali Bairagi, আর আমার ইনস্টাগ্রাম আইডি হেই মানালি, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। তো তোমরা প্লিজ আমাকে ইনস্টাগ্রামে ফলো করে দিও। Tata, take care.